বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর সালাম ও দরুদ বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অন্য ধর্মের লোকদের প্রতি রইল অন্তরের গভীর থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা ও ভালোবাসা। আমার প্রাণপ্রিয় ঐতিহ্যবাহী ডিকেজিএস ইউনাইটেড কলেজ কর্তৃক এইচএসসি চব্বিশ ব্যাচ দুই হাজার আঠারো আঠারো পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আজকের প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষকগণ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত পিতামাতা সমতুল্য অভিভাবকবৃন্দ, সকল সহপাঠী শিক্ষার্থী, অগ্রজ অনুজ সকলকে আমার পক্ষ থেকে সালাম ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম। অন্তরের গভীর থেকে আরও অভিনন্দন জানাই তাদের প্রতি যাদের অক্লান্ত শ্রম ও পরিশ্রম পরিশ্রমে এই অনুষ্ঠানকে সুন্দর ও আলোক অনুজ্জ্বল করেছে। বিদায়ের এই লগ্নে আমি মঞ্চে কিছু কথা বলার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি। প্রিয় উপস্থিতি, আজ অতি দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে আমি ডিকেজিএস ইউনাইটেড কলেজে উপস্থিত হয়েছি দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে। আমরা যে দিনটির মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয় বারংবার, সেই দিনটির নাম বিদায়। কবির ভাষায় একটি কথা বলতেই চাই, যেতে হবে বহুদূর তাই এই ছেড়ে বাঁধন, বিরহ বেদনা তোর মন, রয়েছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সকল মায়ার সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি তাই বিদায় বিদায় ভাষণ। আজ অতীব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও মনে করা হয় এই বিদায়, কিন্তু এটা এটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া ও নেওয়া হয়তো সম্ভব না। Time and tides waits for none. দীর্ঘ দুই বছর, যদিও আমরা দুই বছর পাইনি, চোদ্দ মাস বলা যায়, ধর ডিকেজিএস ইউনাইটেড প্রতিষ্ঠানে অধ্যয়ন করছি। আজ থেকে এই দুই বছরে আমরা অনেক কথা বলেছি, টিচারদের সাথে অনেক অন্যায় করে ফেলেছি। আমাদের এই অন্যায় দুষ্টুমিগুলো মনে না রেখে মাফ করে দিবেন। দোয়া করবেন আমাদের ভবিষ্যৎ যেন সুন্দর হয়। আমাদের এই ডিকেজিএস ইউনাইটেড কলেজ প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষার্থীবৃন্দ একান্ত আন্তরিকতা ও দক্ষতার সাথে পড়িয়েছেন, তা আমাদের মনে থাকবে সারা জীবন। কিভাবে জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে হয় তা তারা শিখিয়েছেন। স্যারদের সকলের আন্তরিকতা ও ভালোবাসা কখনো ভোলার নয়। এজন্য আমরা আমাদের শিক্ষকদের কাছে চিরকৃতজ্ঞ। সম্মানিত অভিভাবক, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা এত সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ করে দিয়েছেন। তাই আমরা পেয়েছি নতুন অভিভাবককর্তা ও জ্ঞানী মানুষ। ইচ্ছা না থাকা সত্ত্বেও আজ আমাদের ডিকেজিএস ইউনাইটেড কলেজ থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনের একটি ধাপ আমাদের সমাপ্ত হতে চলছে। আমরা বুঝে কিংবা না বুঝে অনেক অন্যায় করেছি, আপনাদের কাছে দৃষ্টিকটু খারাপ লেগেছে।
আমাদের এই মাফ করে দিবেন, ক্ষমা চেয়ে দুহাত বাড়িয়ে দিলাম। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ভবিষ্যৎ শিক্ষা জীবনে আরও উন্নতি উন্নতি করে দেশ ও জাতির উন্নয়ন করতে পারে। আগে জানতাম না কে কোন এলাকা, পাড়া, মহল্লা থেকে অনেকগুলো নতুন নতুন মুখ একত্রিত হয়েছিলাম এই ডিকেজিএস ইউনাইটেড কলেজ প্রাঙ্গণে। কেউ কখনো জীবনে বিদায় দিতে দিতে কিংবা নিতে চায় না, কিন্তু এটাই জীবনের চরমতম সত্য একটি ব্যাপার। তাই এই বিষয়টি খুব হালকাভাবে নেওয়া উচিত। এই বিদায়ের মাঝেই আমরা এক নতুন জগতে প্রবেশ করব। আজকের এই দিনের মাধ্যমে আমরা অদৃশ্যকে দেখার এবং জানার সুযোগ অর্জন করব। পরিশেষে আমি আবারও সমস্ত শিক্ষক, শিক্ষক, বন্ধু বান্ধব, ভাই বোনদের তাদের সীমাহীন সহযোগিতার দোয়া ও ভালোবাসার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করতে পারি, শিক্ষকদের ও বাবা মায়ের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।